বরং যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে কথা বলে। বলে হুজুর মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, তোরা ভালো কাজ কর। তারা মাছ ধরতেছে ধরুক, আল্লাহ তো একজন আছে, তাদের বিচার করবে, তোদের কেন এত মাথা ব্যথা? এরকম হয় না মানুষ? এরকম হয় না? যেই সমাজে অন্যায় কোনো কাজ হোক না কেন, সেই সমাজে তিনটা শ্রেণী হয়ে যায় মানুষ। এক শ্রেণী হলো সরাসরি অন্যায়কে তারা সাপোর্ট করে, অন্যায়ের সঙ্গে তারা লিপ্ত হয়ে যায়। আরেক গ্রুপ আছে যারা অন্যায় তো করে না, এই অন্যায়কে বন্ধ করার ফিকির করে। আরেক গ্রুপ আছে এরা অন্যায় করেও না, অন্যায়কে বাধা দিতে হবে এই চেতনা তাদের অন্তরে নেই। বরং এরা যারা অন্যায় করে এদের বিরুদ্ধে কথা বলে না, বরং যারা বাধা দেয় এদের বিরুদ্ধে গিয়ে কথা বলে। এরকম কিছু মুনাফেক আর বোবা শয়তান আমাদের সমাজেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় নম্বর শয়তান গ্রুপদের কথা কোট করে তার পরবর্তী আয়াতে বলছেন, وَإِذْ قَالَتْ أُمَّةٌ مِّنْهُمْ لِمَ تَعِظُونَ قَوْمًا। আরে তোমরা মোল্লা মানুষ, হুজুর মানুষ, তোমরা অন্যায় করতেছো না, ভালো কথা, তোমরা ভালো কাজ করো, যারা অন্যায় করতেছে তাদেরকে কেন বাধা দিতে আসতেছো? আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম। আরে আল্লাহ তো একজন আছে যে মহান আহকামুল হাকিমিন, তারা তো চাইলে, সেই মহান রব চাইলে তো মুহূর্তের মধ্যেই ওদেরকে কাজ বন্ধ করে দিতে পারে। কিন্তু তারা এই কথা বোঝে না যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সরাসরি কোনো অন্যায়কারীর সাথে আল্লাহ রব্বুল আলামিন তিনি সরাসরি অন্যায় বাধা দিবেন না। কারণটা হলো এই পৃথিবীটা হলো কি পরীক্ষার জায়গা। পরীক্ষার হলের মধ্যে একজন ছাত্র যেরকমভাবে সঠিক লিখতে পারে, একজন ছাত্র ভুলও লিখতে পারে, এই অধিকার পরিপূর্ণ তার আছে। যদি বলা হয় পরীক্ষার মধ্যে যারা সঠিক পারবে তারাই পরীক্ষা দিবে, যারা ভুল লিখবে তারা পরীক্ষা দিতে পারবে না, তাহলে পরীক্ষাই তো থাকলো না। পরীক্ষা মানে হলো ভুল লেখারও স্বাধীনতা আছে এবং সঠিক লেখারও কি আছে, স্বাধীনতা আছে। সুতরাং পরবর্তীতে যখন পরীক্ষকের কাছে খাতা যাবে তখন স্পষ্ট হয়ে যাবে কারা আসলে পাশ করার যোগ্য আর কারা কি পাশ করার যোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীটাকে তিনি পরীক্ষার জায়গা বানিয়েছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের পরীক্ষা করবেন, কে ভালো কাজ করবে, কার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের জবাবদিহিতার ভয় আছে, আর কে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে মানে না। সকালবেলা দিনের আলোতে আল্লাহ রব্বুল আলামিনের ভয় আছে বলে দাবি করে, কিন্তু অন্ধকারে রাতে মানুষের অজান্তে অন্যায় কাজ করে, এটারও পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন নিতে চান। এজন্য রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জন্ম দিয়েছেন, জন্ম এবং মৃত্যুর মাঝে সামান্য কিছু সময় দিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জন্ম এবং মৃত্যুর মাঝে যে সামান্য সময়টুকু তোমাদেরকে দেওয়া হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন দেখতে চান তোমরা কে কে ভালো আমল করো। এই পরীক্ষা নেওয়ার জন্য রব্বে কারীম আল্লাহ সুবহানাহু তাআলা সমগ্র পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং বলে দিয়েছেন, তোমরা ভালো করো আর মন্দ করো, ভালো কাজ করলেও আমি তোমাদেরকে কিছু প্রতিদান পৃথিবীতে দেব না, অনেক প্রতিদান দেব আখেরাতে। আর মন্দ কাজ করলেও সব মন্দ কাজের প্রতিদান আর শাস্তি আমি পৃথিবীতে দেব না, কারণ সবকিছু শাস্তি আর পুরস্কার যদি পৃথিবীতে আমি দিয়ে দেই, তাহলে বেঈমান কাফেররাও তো ভালো কাজ করা শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিতে চান কে ভালো কাজ করো আর কে ভালো কাজ করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি দুইটি পথ দিয়েছি, ফামান শাআ ফালইউমিন বিল্লাহ, যে চায় আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করবে, তার রাসূলের সুন্নাহকে অনুসরণ করবে এবং আল্লাহর ভয় এবং তাকওয়া তার অন্তরের মধ্যে জায়গা করে দিবে। ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। আর যারা চায় তারা অন্যায় কাজ করবে, অন্যায় কাজ করলেও আমি সরাসরি পৃথিবীতে কাউকে বাধা দেব না, বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বরং তাদের জন্য আমি কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের শাসনামলের ঘটনা। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র বিশ্বের অর্ধ পৃথিবীকে তিনি শাসন করেছেন।
তিনি প্রজাদের সুখ দুঃখের খবর নিতেন রাত্রেবেলা ছদ্মবেশে গিয়ে। এই ধারাবাহিকতায় একদিন রাত্রেবেলায় একটি বাড়ি দিয়ে বাড়ির পাশ দিয়ে অতিক্রম করছিলেন। হঠাৎ করে গভীর রজনী রাত 12টা 1টার সময় আওয়াজ পাওয়া যায়, দুইটি মহিলার আওয়াজ। হঠাৎ করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন নারীর আওয়াজ শুনে থমকে দাঁড়িয়ে গেলেন, না জানি কি হয়েছে, জানা দরকার। তখন শোনা যায় দুইজন মা এবং মেয়ে। ওই বাড়িটা ছিল একজন গোয়ালিনীর বাড়ি, যে মা আর মেয়ে বাড়িতে উট লালন পালন করত, আর এই উটের দুধ দহন করার পরে এই দুধগুলি বাজারে গিয়ে বিক্রি করে যে উপার্জন আসতো তা দিয়ে তারা জীবিকা নির্বাহ করত। গভীর রজনী উটের দুধ দহন করার পর মা তার মেয়েকে বলছেন, মা, রাত তো গভীর, এখন আর কেউ দেখবে না, উটের দুধের মধ্যে কিছু পরিমাণ পানি যদি মিশ্রিত করা হয় তাহলে দুধের পরিমাণ কিছু বেড়ে যাবে, আমরা বেশি টাকা পাবো। মেয়ে তখন উত্তর করল, মা তুমি ভুল করছো, যদি খলিফাতুল মুসলিমিন ফারুক আজম এই কথা জানে আমাদেরকে শাস্তির সম্মুখীন করবে। মা তার মেয়েকে ধমক দিয়ে বলে, পাগলি মেয়ে, এত গভীর রাতে কই খলিফাতুল মুসলিমিন, সে কখনোই আসবে না, কোনো সমস্যা নাই, পানি মিশ্রিত করলেও কোনো সমস্যা নেই। এরপর মেয়ে তার মার কথা জবাবে বলল, মা গো, খলিফাতুল মুসলিমিন হতে পারে রাত্রিবেলায় তিনি নাই, তিনি দেখবেন না, কিন্তু সমস্ত খলিফার প্রধান যে খলিফা আহকামুল হাকিমিন, সমগ্র জাহানের মালিক, তিনি তো দেখবেন। এই কথা বলার পর মা স্তব্ধ হয়ে গেল। পরবর্তীতে ফারুক আজম সকালবেলা এসে জিজ্ঞাসা করল, আমার কাছে একজন নারী, একজন মেয়ের খোঁজ আছে, সে বড় তাকওয়াবান, আল্লাহ ভীরু, তোমরা যদি চাও তাকে বিয়ে করতে পারো, তবে মেয়েটি হলো সাধারণ গোয়ালিনীর মেয়ে। এই কথা বলার পর অনেকেই রাজি হলেন না। সর্বশেষ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে নিজের পুত্রবধূ হিসেবে গ্রহণ করে নিলেন। কাজেই ইসলামী চেতনা ও মূল্যবোধ যাদের মধ্যে থাকবে তাদের মাধ্যমে কোনো সময় অন্যায়, অনাচার, অবিচার হবে না।
সুতরাং এদেশের রাষ্ট্রীয় অবস্থাতে যারাই যাবে তাদেরকে এই কথা অবশ্যই মনে রাখতে হবে। এদেশের 90 ভাগ মুসলমানদের চেতনা ও বিশ্বাসের বিরুদ্ধে যায় এরকম কোনো আইন যদি করা হয়, এরকম যদি কোনো কর্মকাণ্ড পরিচালিত করা হয়, তাহলে তাদেরকেও এদেশ থেকে বিতাড়িত হতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ। এই মুহূর্তে মাহফিলের দ্বিতীয় বক্তা সম্মানিত মেহমান আমাদের সম্মুখে চলে এসেছেন। তিনি আমাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।